কি বাসে নিবি নে ও বেটা।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার পলিয়ানপুর গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। ভাত খাওয়াকে কেন্দ্র করে বড় ভাইয়ের হাতে খুন হয়েছে ছোট ভাই।
আসার পরে বউদের সাথে খাওয়া দাওয়া নিয়ে একটা মতদ্বন্দ্ব, এর জন্য তারা ভাই ভাই এই কথা কাটাকাটি করতে যে এরকম ঘটবে এরকম ভাবতে পারিনি।
পরিবারের সকলে মিলে দুপুরে ভাত খাচ্ছিলেন। এমন সময় বড় ভাই উজ্জ্বল ছোট ভাই জামালকে বলে, তুই কাজ করিস না, শুধু খাস। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে তর্ক বিতর্কে বড় ভাই জামাল হোসেন ছোট ভাই উজ্জ্বলকে ছুরিকাঘাত করে। এ সময় ছোট ভাই জামালের প্রচুর রক্তক্ষরণ হয়, কিন্তু শেষ পর্যন্ত জামালকে বাঁচানো যায়নি।
কিভাবে ঘটেছিল? আপনার এই যে ছেলেটা মার্ডার হয়েছে ওনার নাম কি? জামা।
২১ বছর বয়সী জামালের নিথর দেহ এখন ঝিনাইদহ সদর হসপিটালের মর্গে। ঘটনার পর বড় ভাই উজ্জ্বল হোসেন পালিয়ে যান। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে গ্রেফতারের চেষ্টা চলছে। শুধু একটি তুচ্ছ কথার জন্য হারিয়ে গেল একটি তাজা প্রাণ।